গুড়ের এরকম চিকন চিকন মচমচে গরম গরম জিলাপি আমার অনেক বেশি পছন্দ। আজকে সন্ধ্যায় সে বাইরে গিয়েছিল, আসার সময় মনে করে নিয়ে এসেছে। খুশিতে আতখানা হয়ে ভাবলাম নিজের খাওয়াটা তাকে একটু খাইয়ে দিই। সে নানা করতেছিল, বুঝতে পারিনি তার এই নানার রহস্য। যখন দিলাম সে পুরোটাই মুখে ঢুকিয়ে ফেলেছে, এটাই হচ্ছে সেই রহস্য। তো যাই হোক, এর শাস্তি হিসেবে তাকে বললাম যে যাও আমাকে আলু পেঁয়াজ কেটে দাও। অনেক দিন ধরে যেহেতু অসুস্থ, যার কারণে হচ্ছে আমার একদমই রান্নাবান্নার প্রতি কোনো আগ্রহ নেই, কিন্তু ওই যে পেট তো একটা আছে, খাবার তো খেতেই হবে। একটুখানি চিকেন নিয়েছি কাটার জন্য, দেখেন এটার সাথে রীতিমতো আমাকে যুদ্ধ করতে হচ্ছে, কাটতেও পারতেছি না, হাতে কোনো শক্তিই পাচ্ছি না, এমন একটা অবস্থা। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। তো যাই হোক, চিকেন রান্না করব আজকে, একদম লাল লাল ঝাল ঝাল করে যে চিকেনগুলো হয় সেটাই রান্না করব আজকে রাতের জন্য, কারণ আজকে খাবারের কিছুই নেই। ভাবছি একটাই তরকারি করব, যাতে একটা তরকারি এমন হয় খাবারটা একদম পারফেক্ট হয়। আমি আজকে সোনালি মুরগিগুলো নিয়েছি, আর একটু বেশি করে রান্না করে রাখবো যাতে করে আজকে আর কালকে একসাথে হয়ে যায়। আচ্ছা, অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তাও ব্লগ ভিডিও। এর কারণটা ওই যে বললাম অসুস্থতা। মজার কথা হচ্ছে আজকে এই ভিডিওটাতে যখন ভয়েস ওভার করছি, ভিডিওর শুরুতেই যখন আমি বললাম চিকন চিকন গুড়ের জিলাপি, এটা বলতে আমাকে পাঁচবার ভয়েস ওভার কাটতে হয়েছে। তার কারণটা হচ্ছে আমি রীতিমতো কথা হারিয়ে ফেলছি, কি বলতে যে কি বলতেছি, গুড়ের চিকেন বিরিয়ানি বলতেছি। যাই হোক, আল্লাহ মাফ করুক, এই হচ্ছে আমার অবস্থা, যার কারণে হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না। যারা আমার ভিডিওর জন্য ওয়েট করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন, অনেকেই আছেন দেখছেন পছন্দও করছেন, বাট হয়তো খেয়াল করে লাইক কমেন্ট করতে পারছেন না, কাইন্ডলি একটু লাইক কমেন্ট এবং পারলে শেয়ার করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগে আমি এই চ্যানেলে সবসময় শপিং রিলেটেড জিনিসপত্রই শেয়ার করতাম, বাট যেহেতু ব্লগস চ্যানেল সেহেতু এখানে আমি ইচ্ছা মতো আমার যা ইচ্ছা তাই শেয়ার করতে পারি। অনেকেই কমেন্টস করছিলেন যে আপু কেন এরকমটা, এখন থেকে আমি ডেলি ব্লগসগুলো একটু বেশি শেয়ার করব। তো এর মাঝে একটু পায়েস খেয়ে নিলাম। পায়েসটা রান্না করার পর আর খেতে পারিনি, মানে খাওয়ার ইচ্ছে হয়নি, মনে হয় এটা খাবো ওটা খাবো, কিন্তু পরবর্তীতে যেয়ে মনে হয় আর কিছুই খেতে ইচ্ছে করে না। দুই চামচ খেয়ে দেখলাম না মাশাআল্লাহ ভালো হয়েছে। আরেকটা সমস্যা হচ্ছে আমার পাশের মানুষটা খুব একটা মানে খাদ্যরসিক না, যার কারণে হচ্ছে খাওয়ার আগ্রহ আরও কমে যায়। দেখবেন আপনার আশেপাশে যদি চার পাঁচজন ভাই বোন থাকে বা খাওয়া দাওয়ার জন্য অনেক মানুষজন থাকে ঘরে, তখন দেখবেন কি খাওয়ার একটা আগ্রহ থাকে, সবার সাথে সাথে মিলে মিলে এমন অনেক খাবারও খাওয়া হয়ে যায় যেগুলো আপনি নর্মালিতে খেতে চাইতেন না। আবার দেখবেন যখন আপনি বাসায় এমন কিছু মানুষের সাথে থাকেন যারা খুব একটা খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ না, যেমন আমার উনি, সেরকম মানুষজনের সাথে থাকলে কিন্তু আপনার নিজেরও খাওয়ার প্রতি তেমন একটা আগ্রহ থাকবে না।
তো আজকের চিকেনটা আমি একদম নর্মাল ওয়েতে রান্না করছি। আজকের চিকেন আমি এক্সট্রা কোনো মশলা দিইনি, হলুদ, মরিচ, অল্প একটু জিরা গুঁড়া আর আদা বাটা। রসুনটা আমি কেটে দিয়েছি, অনেক দিন ধরেই রসুন করা হচ্ছে না। রসুন এনে তারপর হচ্ছে এটাকে গুছিয়ে দিতে হবে, তারপর হচ্ছে ব্লেন্ড করতে হবে। তো কাজের পেশা যেহেতু বাসায় একটু বেশি আপার উপর পড়ে যাচ্ছে ইদানিং, তাই আপাকে আর এই কাজের পেশাটা দিতে চাচ্ছি না। আর রসুন কুচি করে দিলেও কিন্তু মাশাআল্লাহ খারাপ লাগে না। আজকে আমি একেবারেই সিম্পল ওয়েতেই মাংস রান্না করেছি। জাস্ট এখানে হচ্ছে মাংসটাকে একটু ভেজে নিয়েছিলাম, আলু আর মাংসটাকে। এটা আমি নর্মালিতে খুব কমই করি, আজকে করলাম কারণ ওই যে বললাম চাচ্ছিলাম যাতে একটু মজা হয়, স্পাইসি হয়, খেতে একটু ডিফারেন্স হয়। তো পানি দিয়ে দেওয়ার পরে কিন্তু এই যে আমার মাংসের চেহারা একটু ঝোলঝোলই রাখবো, যেহেতু তরকারি একটাই, কোনো উপায় নেই। আর তার মধ্যে আমি হচ্ছি রুটি প্রেমিক, আমি তো রুটি দিয়েই খাবো, যার কারণে হচ্ছে একটু ঝোল তো লাগবে। আর আলুগুলো দেখে কে কে হাসছেন বলেন তো? আমার হাজব্যান্ডের কাটা এক একটা এক এক সাইজের, যার কারণে যেটা হয়েছে কিছু আলু গলেছিল, কিছু আলু ভেতরে শক্ত রয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে আমি একটা ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। কেমন লেগেছে আমার আজকের রান্না, কেমন লেগেছে আমার আজকের ভিডিও? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।